হরে কৃষ্ণা। KRISHNA BHABNAMRITO চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
তো শ্রীবাস ঠাকুরের গৌরাঙ্গ নিষ্ঠা তুলনায় হয় না, তাই তাঁর প্রণাম মন্ত্রে বলা হয়েছে শ্রীবাসং পণ্ডিতং নৌমি গৌরাঙ্গ প্রিয় পার্ষদম যস্য কৃপা লবে নাপি গৌরাঙ্গ জায়তে রতি। আমি সেই শ্রীবাস পণ্ডিতকে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি, যার একটু লবমাত্র কৃপা লাভ হলে গৌরাঙ্গে জায়তে রতি, গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি রতি লাভ করা যায়, তার সেবা লাভ করা যায়। শ্রীবাস ঠাকুরের আবির্ভাব তিথি। চৈতন্য লীলায় শ্রীবাস ঠাকুর হচ্ছেন নারদমুনির অবতার। তার জন্মস্থান বাংলাদেশের শ্রীহট্টে। তিনি গঙ্গা স্নান এবং গঙ্গা তীর্থে বাস করার জন্য নবদ্বীপে অবস্থান করেন। তারা পাঁচ ভাই। তার বড় ভাই নলিনী পণ্ডিত মহাপ্রভুর লীলার পূর্বেই অপ্রকট হন, তাই তার নাম বিশেষ উল্লেখ নেই চৈতন্য ভাগবত বা চৈতন্য চরিতামৃতে। বাদবাকি তারা চার ভাই শ্রীবাস পন্ডিত, শ্রীরাম পণ্ডিত, শ্রীপতি পণ্ডিত এবং শ্রীনিধি পণ্ডিত। তারা নবদ্বীপের মায়াপুর গ্রামে অবস্থান করে কৃষ্ণ সংকীর্তন করতেন, গঙ্গা পূজা করতেন, গঙ্গা স্নান করতেন, কৃষ্ণ নাম সংকীর্তনের মাধ্যমে অতিবাহিত করতেন। মহাপ্রভু তার লীলা প্রকটের পর এই শ্রীবাস পণ্ডিতের গৃহেতেই তিনি নাম সংকীর্তন করেছিলেন। বিশেষ করে তিনি এক বছর তার অন্তরঙ্গ ভক্তদের নিয়ে দ্বাররুদ্ধ কীর্তন করেছিলেন। প্রতিদিন সন্ধ্যার থেকে একদম সকাল পর্যন্ত তার ভক্তদের নিয়ে হরিনাম সংকীর্তন করতেন, নৃত্য করতেন এবং বিভিন্ন লীলা প্রকাশ করতেন। শ্রীমন নিত্যানন্দ প্রভু যখন একচক্র গ্রামে 12 বছর বয়সে তিনি একচক্র গ্রাম পরিত্যাগ করে, অর্থাৎ তার জন্মস্থান পরিত্যাগ করে তিনি 20 বছর বিভিন্ন তীর্থে ভ্রমণ করে মায়াপুরে আসেন, মহাপ্রভুর সঙ্গে মিলিত হন। তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে শ্রীবাস ঠাকুরের গৃহেতেই রাখেন। শ্রীবাস ঠাকুরের গৃহে বহু লীলা শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈতাচার্য প্রভু তার পারিষদ বৃন্দদের নিয়ে করেন। শ্রীবাস পণ্ডিতের কৃষ্ণ নিষ্ঠা, গৌরাঙ্গ নিষ্ঠা অতুলনীয়। তার একসময় তার একটি পুত্র দেহত্যাগ করেন। সেই সময় নাম সংকীর্তন চলছিল, তো ভিতরে শ্রীবাস ঠাকুর শুনতে পেলেন যে কান্নার রোল। তখন তিনি গৃহে গিয়ে বললেন যে তোমরা এই ক্রন্দন করো না, যদি ক্রন্দনের শব্দে শ্রীমন মহাপ্রভুর হরিনাম সংকীর্তনে ব্যাঘাত হয় তাহলে তোমরা তো পুত্রকে হারিয়েছ, সে সঙ্গে সঙ্গে আমাকেও হারাবে। তাই তোমরা যদি ক্রন্দনের বা জাগতিক যে নিয়ম তোমরা যদি না রক্ষা করতে পারো, ঠিক আছে, এখন পরে তোমরা কান্না করো, এখন কিছুক্ষণের জন্য বন্ধ রাখো। দিয়ে মহাপ্রভুর কাছে এলেন, নাম সংকীর্তন চলতে লাগলো। মহাপ্রভু বললেন, কেন আমি আজকে আনন্দ পাচ্ছি না? নিশ্চয়ই শ্রীবাস ঠাকুরের ঘরে কোনো অনর্থ উপস্থিত হয়েছে। তখন ভক্তরা বললেন যে মহাপ্রভু, শ্রীবাস ঠাকুরের যে পুত্র সে মারা গেছে। বলছে তাই, শ্রীবাস ঠাকুরের পুত্র মারা গেছে? তো সে এতই আমার এই নাম সংকীর্তনের প্রতি রুচি উৎপন্ন লাভ করেছে যে সে তার পুত্র বিয়োগ হয়েছে তবু সে আমাকে বলেনি। ঠিক আছে, আজ থেকে আমি এবং নিত্যানন্দ তার দুই পুত্র হয়ে রইলাম। তারপরে মহাপ্রভু গিয়ে সেই শ্রীবাস ঠাকুরের পুত্রকে জীবনদান করলেন, তার মুখে তত্ত্বকথা সকলকে শ্রবণ করালেন এবং সেই পুত্র বললেন যে প্রভু, আমার অত্যন্ত ভাগ্য যে আমি শ্রীবাস ঠাকুরের পুত্ররূপে আবির্ভূত হয়েছি এবং আপনার নাম সংকীর্তন আপনাকে দর্শন করতে করতে এই দেহ পরিত্যাগ করেছি, তাই আমার মতো কেউ ধন্য নেই, আমার জীবন ধন্য হয়ে গেছে। এইভাবে শ্রীবাস ঠাকুরের গৃহে বহু লীলা হয়েছে। শ্রীবাস ঠাকুরের একজন দাসী ছিল, তার নাম হচ্ছে দুঃখী। সে মহাপ্রভুর জন্য প্রতিদিন গঙ্গা জল আনতেন। তখন মহাপ্রভু বললেন, এই গঙ্গা জল কে আনে? তা শ্রীবাস ঠাকুর বললেন, আমার দাসী দুঃখী আনে। বলছে, না না, যে কৃষ্ণ সেবা করে, ভক্ত সেবা করে, সে কোনোদিন দুঃখী নয়, সে হচ্ছে সুখী। তাই ওর নাম সুখী। সেই থেকেই ভক্তরা মহাপ্রভু আজ্ঞাক্রমে সকলেই তাকে ডাকতো সুখী বলে। তো শ্রীবাস ঠাকুরের গৌরাঙ্গ নিষ্ঠা তুলনায় হয় না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.